ক্যামেরাতে উঠবো। রাশিয়া
তোর কলেজ বটতলা
কলেজ বটতলা, এটি আর কি করিচ্ছে? এই
একটা গোয়া দেখাচ্ছে।
তো আমরা এখন যাব হলো পুকুর পাড়, যে সিএফ মোটো এসআর গাড়ি এটা। তো থাক, শুনতে চাইছিলাম যে ভাইয়ের গাড়ি মাইলেজ কত দেয়, শোনার আর ইচ্ছে নাই, টান দিতে। তো আমরা এখন মাটির ভিতর দিয়ে চলে যাবো পুকুর পাড়ে। এ পিচ্চিরা সরো, মাথা ভারী হয়ে যায় প্রচুর, ক্যামেরা তুলে মাথা প্রচুর ভারী হয়ে যায়, এখন বেশিক্ষণ ক্যামেরা তুলে থাকাও যায় না। আমাদের এই Azizul Haque College বেশিরভাগ ভাইরাল হয় কপত কপতিদের জন্য। এই যে রন বাচ্চারা বসে আছে, এই রন বাচ্চা, হ্যাঁ সবাই কি দিচ্ছে খেলে সব মেয়েটা চেনা চেনা লাগে না লাগে। কে রে ভাই কোন মরে দেয়া যাচ্ছে, দুনের তালমাল বেড়ে জন্য ইচ্ছে করে এরকম করছে, আমি যতটুকু দেখলাম। এই যে এটাই ওই ভাইরাল টিকটক রোড, যেখানে কপত কপতি বসে থাকে। এই কপত কপতি বলি, আসলে ওরা জিএফ বিএফ। এখন যাচ্ছি হলো আমরা লেকের পাড়ে।
কেমন জানি প্লাস্টিক প্লাস্টিক লাগে।
আর প্রথমে আমরা যেখানে আসলাম, আমরা আসলাম হলো ওই সাইডে, ওই সাইড থেকে এখন আমরা এলাম লেকের পাড়। এই যে এটাই ওই লেকের পাড় বলে অনেকে।
আমরা বলি পুকুর। এই পুকুরেই আমার বলতে গেলে শৈশব। এই পুকুরে যে ওই পাশ থেকে লাফ দিতাম গাছের উপর থেকে, অনেক ভয় লাগতো। এখন বড় হয়ে গেছি, অত ভয় লাগে না। আর কি আর বলবো, এখানে অনেক বড় ভাইরা আছে। যেমন ডান দিয়ে যাওয়া যাবি,
হ্যাঁ,
যাওয়া যাবি না, যাওয়া যাবি না।
আব্দুল লতিফ স্যার পরিচালিত বিসিএস অদিতি বগুড়া শাখায় আগামী সাত মে বুধবার আগামী সাত মে বুধবার অনুষ্ঠিত হবে কম্বাইন্ড জব কোর্সের free class. Combined job কোর্সের ফ্রি ক্লাস পরিচালনা করবে বিসিএস অদিতি ব্যবস্থাপনা পরিচালক।
ক্যামেরা রাশিয়া খেলাধুলা করতেছে অনেক, খেলুক ওরা, খেলতে থাকুক, সমস্যা নেই। আর এইটা হলো এই কলেজের যে অধ্যক্ষ তার বাসভবন। আর এই দিক দিয়েই রোকেয়া হল, সেই রোকেয়ার হলে ছাত্রীরা এদিক দিয়ে যাতায়াত করে। আর প্রিন্সিপাল হয়তো বা ঢুকতেছে এখানে মনে হয়। এই যে এদিক দিয়েও টিকটক রোডে ঢোকা যায়। আর এবং এটা হলো মসজিদ, এখানে আমি শুক্রবারে নামাজ পড়তে আসি অনেক সময়, আবার আমার এলাকার মসজিদেতে নামাজ পড়ি।
তোর কলেজ বটতলা।
কলেজ বটতলা, এটি আর কি করিচ্ছে? এই।
একটা গোয়া দেখাচ্ছে।